রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকার জালিয়াতির যোগসাজসে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানা এলাকা থেকে আরও দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের বাড়ি ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েত এলাকায়। চোপড়া থানা পুলিশ সূত্রে জানা গিয়েছে, লালবাজারের গোয়েন্দা বিভাগের একটি দল চোপড়া থানার পুলিশের সহযোগিতায় মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে শরীফুল ইসলাম ও কৃষ্ণপদ বর্মন নামে দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের ট্রানজিট রিমান্ডের জন্য বুধবার ইসলামপুর আদালতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, সোমবার রাতে পূর্ব মেদিনীপুরের তমলুক থানা পুলিশের একটি দল চোপড়া থানা এলাকার ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েত থেকে মোবারক হোসেন, সাদ্দিক হোসেন ও চোপড়া গ্রাম পঞ্চায়েতের হাসানুল হক নামে তিনজনকে গ্রেপ্তার করেন। ট্যাব কাণ্ডে চোপড়া থানা এলাকা থেকে এখনও পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করল পুলিশ।
পিছন দিক দিয়ে বের করবে না, সামনের দিক দিয়ে বের করবে না। দরজা খোলো, দরজা খোলো।
দাঁড়ান, পিছায় যা, পিছায় যা,
হ্যাঁ, পিছনে পিছন থেকে নে।
কে- কিভাবে তোমরা সাইবার দুর্নীতি করলে? কি বাচ্চাদের টাকা কিভাবে তোমরা এইভাবে কি করলে বলো, একটু বাংলা জানতে চাই, কিভাবে করলে বলো?
যা, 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 পিছনে থাক, সামনে যাইস না, পিছনে গেটিং দেন।
যে কিভাবে এই টাকাগুলো তোমরা এই করলে, বাচ্চাদের টাকা, এত টাকা, এই শিশুদের টাকা কি করে করলে ভাই, কি করে?
কিভাবে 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 এগুলো করতে, কিভাবে জড়িত বলো না, কিভাবে জড়িত বলছো না কেন?
কারা আছে, কারা আছে তোমার সাথে বলো, কারা আছে? তোর মুখের মুখ কেন দিয়েছে?
কিভাবে কিভাবে করতে কাজগুলো বলো তো কৃষ্ণপদ, কিভাবে করতে কাজগুলো বলো না কৃষ্ণপদ, বলো না কৃষ্ণপদ, বলো না কিভাবে কাজ করতে, বলো না কিভাবে কাজ করতে।
কিভাবে করলে এগুলো? কারা আছে তোমার সাথে বলো, কিভাবে করলে বলো?
পুলিশ কি বলতে মানা করছে নাকি? পুলিশ বলতে মানা করছে? হ্যাঁ।